দর্শক, এই মুহূর্তে আমি আছি আশুলিয়া গরুর হাটে। দর্শক, এই গরুটা কোরবানির জন্য দামাদামি হচ্ছে হাটের মধ্যে। বিশাল বড় একটি গরু। কাকা, দামাদামি হচ্ছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা বান্ধে থুয়া।
বিশাল বড় একটি গরু দর্শক,
কাজ না।
আশুলিয়া হাটের সবচেয়ে বড় গরুই বলা যায় এটাকে।
আরে আমার হি গেও না, আমি তো তোমার বড় ছোট না।
আশুলিয়া হাটের সবচেয়ে বড় গরুই বলা যায় এটাকে দর্শক, এই গরুটাকে।
তারপর আমার আর হাবার দিনে
যেখানে আছে বাজান এই এনে বাড়ি কয়া
হ্যাঁ কথা এটা তোমার বাড়ি কোন জায়গায়? চিনলাম না কে।
আমার তো চেনা লাগে, আমি তো আসি
আমি নিজেই লিব এই জন্যে।
আয়ো এই জায়গায়
না কাকা, লাই তো কয়টা কিনে দিয়েছিলাম কাকা।
আয়ো বান্ধনি আহো, আমি ভেবে থাকবো। সেটা কত লেবার তাহলে পোলার ফোন দিব, আমি পোলা দেখবো, পোলা দিয়ে হল তাহলে আমি লম।
তাহলে আপনি ইনসাফ মতো কোয়া লিয়ে যান, গরুটা
আমি ছোট কথা কওয়া দিছি।
তাহলে তুমি তাহলে তুমি কত হলে দিমু কও?
খালি লিয়ে কয় কয়দিন ধরে রাখেন গা। ভাই করে কি কোয়া দিছে ভাই?
এই যে এখানে ফালান যাবে না, আমি কইছি মাসের ট্রেন আলতে ফালতু চাই যে সাড়ে চারশো চারশো তিরিশ আমি দিলাম সাড়ে তিন গেছে, তাই কই নেই
বাউ করে করলে বাউ হইতো।
লিয়ে যান খালি।
চল্লিশ হাজার দিয়ে দিন যান, আপনি পাওয়া যান।
তা উল্টিতে কইছি
গরুটা মনে করেন যে পাঁচশো আছে যান।
আচ্ছা দেহ তুমি পারলে বেচালে আমি পোলাটা টানি, আমার বাইরে জন্য কাছে
আচ্ছা তা আনেন, সমস্যা নাই,
জানেন
পোলা যদি পছন্দ
খালি
এগুলো সকলে নিব না,
হলে।
এই কয়টা দিন ধরে রাখেন।
এগুলো সকলে নিব না, যার পছন্দ হয় সে লিয়া বান্ধে দেবো।
ওর খাওয়া দাওয়া সব ভালো আছে।
আচ্ছা হ্যাঁ কই নেই কিছু, পোলাটা একটু দেখাইলো। হুম আমি পোলা মানুষ না
আপনাকে এর আগে কত গরু গাই মাই আইরে মাইরে কিনে দিছি, আর আপনি যেটা নেবেন সেটা তো আপনার হাতে তো দেরি কথা চলবে।
না, পোলা এবার এবার একটা কথা কইছে আমাদের, কোরবানি করি এবার আপনি কিনেন না। আমি তো কারণ আমি যে আগের দিন কিনবো, হয়তো এক লাখ বেশি লাগবো, নাহলে এক লাখ কম লাগবো। আমি তো আবার দুইটা করে কুপন দিই, আর দুই বছর দিলাম একটা করে, ওই একটাই পঞ্চাশ হাজার কিনে একটা গরু বারো মন করে গরু বানাইছি।
এটা নিয়ে যান, এই ঢাকা শহরের মধ্যে সরস হবো না।
কত বলেছি? কত বলে দিছেন?
কেমন গরু গুলো কিনছিলাম, একটা কিনছিলাম এক লাখ আঠাশ হাজার।
কত বলে দিছেন?
তিনশো সত্তর।
একদম।
হ্যাঁ একদম তো আর চলে না, তারপরে ওখান বলে দিছি।
না তাইলে আপনি পোলাকে।
গরুটা দামাদামি হচ্ছে আর কি। কাকা কাকার ছেলেকে দেখাবে এই গরু, আবার কাকা মানে কোরবানি বিক্রি করার জন্যই কিনে নিবে। যে ব্যাপারী তিন সত্তর বলে দিছে আর কি, তিন সত্তর বলে দিছে, হয়তো এর থেকে কিছু কমে বিক্রি হবে হয়তো। তিন সত্তর। দর্শক, আশুলিয়া হাটে কিন্তু কোরবানির গরু বেচা বিক্রি অলরেডি শুরু হয়ে গেছে। বিশাল বড় গরু, আশুলিয়া হাটের সবচেয়ে বড় গরু এটা আমার কাছে মনে হচ্ছে।